খেলা চলাকালীন মাঠেই ব্যাটসম্যানকে চড় মারলেন কোচ। ব্যাটসম্যানও কম নয়, রেগে গিয়ে কোচকে করলেন ধোলাই। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পাকিস্তান যুব ঘরোয়া cricket লিগে ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা। হ্যাঁ দর্শক, যা দেখে আপনি হাসবেন না কাঁদবেন ঠিক করতে পারবেন না। সেঞ্চুরি করে আউট হওয়ার পর প্যাভিলিয়নে ফিরছিলেন ব্যাটসম্যান। দলীয় কোচ তাকে আসনে বসতে বলেন, কিন্তু ব্যাটসম্যান সেখানে ব্যাট দেখিয়ে সেঞ্চুরি সেলিব্রেশন করতে গেলে আচমকা তাকে থাপ্পড় মেরে বসেন দলীয় কোচ। ফলে রীতিমতো রেগে আগুন হয়ে যায় ব্যাটার। পরক্ষণেই সেও হাতে থাকা হেলমেট দিয়ে কোচকে আঘাত করে। এ ব্যাপারটি সত্যিই লজ্জাজনক। যেমন কোচ তেমন ব্যবহার। আমরা জানি cricket ভদ্রলোকের খেলা, কিন্তু সেই cricket এ যদি হয় অভদ্র কার্যকলাপ তাহলে সেটা সত্যিই লজ্জাজনক। যেমন প্রথমেই অভদ্র কাজ করেছেন কোচ, তারপর অভদ্র জবাব দিয়েছেন ব্যাটার। যদিও সেঞ্চুরি করে সেলিব্রেশন করাটা স্বাভাবিক, কিন্তু কোচের এই সেলিব্রেশন করা দেখে থাপ্পড় মারাটা কি স্বাভাবিক? কমেন্টে লিখুন।